এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলিগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এসওজির একটা খবর ছিল যে আহ, খালতিপুর থেকে ফারাক্কা অব্দি একটা ব্যাপকভাবে জাল টাকা নোট ট্রান্সপোর্ট হচ্ছে আর কি। ওই খবর পেয়ে আমরা আমাদের টিম, এসওজি টিম আর ফরাক্কা টিম নিয়ে দুইজন ব্যক্তিকে আমরা ধরি আহ, নিউ ফরাক্কা জংশনে। ওদের কাছে আহ, দুইটা ব্যাগ, পিট্টু ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে আহ, জাল টাকা ছিল। মোট পরিমাণ ছিল মোট মোট পরিমাণ দুই লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
সবগুলো পাঁচশো টাকা।
সব পাঁচশো টাকার নোট।
কোথা থেকে নিয়ে আসতো?
এরা নিয়ে আসলো বৈষ্ণবনগর থেকে। যা আসছিল মানে খালতিপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসলো একটা লোককে ডেলিভারি দেওয়ার জন্য।
এটা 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 বাড়ি কোথায়?
এদের বাড়ি আছে বৈষ্ণবনগর, বা একজনের বাড়ি বৈষ্ণবনগর, একজনের বাড়ি আছে কালিয়াচক।
এটা নাম জানা গেছে?
নাম আছে, কিন্তু আমরা এখন বলতে পারছি যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, পরবর্তীকালে আমরা হয়তো আপনাদের জানাবো।
বেশিরভাগ সময় দেখা যায় জাল টাকা, আফিম, গাঁজা এই এই ফারাক্কার উপরেই ধরা হয়। তাহলে কি ফারাক্কায় কি এরা বেশি নিয়ে মনে হচ্ছে মনে করতে পারছেন?
ইদানিং দেখছি যে একটু ট্রেনটা একটু বেশি বেড়ে গেছে।
কোন ট্রেন ধরার জন্য ওরা যাচ্ছিল?
এরা আসছিল হাওড়া কাটিহার ট্রেনে, আহ, খালতিপুর থেকে আহ, ফরাক্কা জংশন অব্দি আসছিল।
এই টাকাগুলো কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে ইয়ে করছে?
এরা বলছে এখান থেকে এখান থেকে ফরাক্কাতে নেমে দিল্লি ট্রেন ধরার জন্য মানে আসছিল।
মানে ওখানে একটা হাত বদল হতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এই টাকা, এত বিপুল পরিমাণ টাকা উদ্ধার করেছেন, এই এই টাকাগুলো কি এখানে তৈরি হয় বলে মনে করছেন?
মনে তো হচ্ছে এরকম মনে হচ্ছে আর কি। এটা হতে পারে, ইনভেস্টিগেশন চলছে, ওটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে।
কদিনের কদিনের পুলিশ রিমান্ড হয়েছে?
আমরা সাত দিনের জন্য আবেদন করেছি, আরও নিব।
তা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একমাত্র রাস্তা এটা, এটা কি দুষ্কৃতীরা বেছে নিয়েছে মনে হচ্ছে আপনার? এইটা সঠিকভাবে ওরা বেরোতে পারবে এখান থেকে?
না, ওটাই ওটাই আমরা দেখবো আর কি, ওটাই দেখছি।
মানে এই জাল নোটগুলো দিল্লিতে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে একজন লোককে হ্যান্ডওভার করে দিল্লি নিয়ে যেতে হবে।
মানে।